এই গরুটা আপনি যদি হান আমার থেকে দশটিও যদি কমান ভাই, দশটাই আমার চালান থেকে ঘাটতি যাবি ভাই।
ভাই পাঁচ হাজার টাকা কম, একদম আশি পঁচাশি হাজার টাকা ভাই।
এই পাঁচ হাজার টিয়াই লজ যাবি ভাই।
লস গেল ভালো ভাই, আরো পাঁচটা করে দেখাবেন, পাঁচটার উপর থেকে দশ হাজার লাভ করে নেবেন ভাই। যান, দিচ্ছেন তো গরুটা
এখন আপনি বলছেন না দিলে তো ভাই আপনার অসম্মান হবি ভাই।
ভাই। আমার অসম্মান।
যদি আমার পাঁচ হাজার লস হয় তাও দিয়ে দিলাম, আপনি খুশি, আপনার আপনার দর্শকরাও খুশি।
হ্যাঁ ভাই আমি খুশি, ও দর্শকও খুশি। হ্যাঁ খুশি ভাই।
জীবনে কোনো জায়গায় সম্ভব এই দামে এরকম গরু পাওয়ার?
সম্ভব না, আমরা জানি রকিব ভাই।
আজকে ভাই যে পাঁচটা গরু দিয়ে ভিডিও দিছি ভাই, পাঁচটা গরু বিক্রি করে ভাই আমার দশ হাজার টিও লাভ ঠিক পিলাই।
জি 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 আচ্ছা আচ্ছা, একদম ভিডিওতে বলে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, একবারে সত্যি কথা ভাই, পাঁচটা গরু বেশি আমার দশ পনেরো হাজার টিও লাভ হবিলে।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো যাচ্ছে ভাই।
জি ভাই, খুবই ভালো যাচ্ছে।
আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ, বাচ্চা ছাড়া রানিং গাভী বিক্রেতা হিসেবে।
জি ভাই,
আচ্ছা, আপনার জানি রকিব ভাই মানে সাশ্রয়ী মূল্যে গাভী বিক্রি হয় এই খামারে।
অবশ্যই ভাই।
আচ্ছা, আজকে আপনার খামারে ছুটে চলে আসছে, দর্শকদের কি কালেকশন দেখাবেন?
আজকে ভাই গরু দেখাবো পাঁচের থেকে ছয়টা।
জি
আজকে গরু আছে আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে দুইটা, আপনার তিনটা রেডি প্রেগনেন্ট আছে।
জি,
এর মধ্যে একটা আছে ভাই স্পেশাল জার্সি মুন্ডি, একটা জার্সি মুন্ডি আছে স্পেশাল।
জার্সি মুন্ডিও আছে। জি
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ওটা কোন জাত বা কীরকম ইয়ার গরু। আর বাদ বাকি যে গরুগুলো আছে দুধে ভালো, জাতে মানে ভালো, দামে হবে কম।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে অবশ্যই রকিব ভাই যেগুলো দুধের গাভী থাকবে অবশ্যই দুধ গ্যারান্টি দিবেন।
জি ভাই, অবশ্যই ভাই, যেগুলো প্রেগনেন্ট গরু আছে বাট জ্বরেও গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে।
জি
ডেলিভারি সমস্যা হলে ডেলিভারি বাচ্চা ডেলিভারি করায় দেওয়া যাবে।
আচ্ছা,
আবার দুধের যে গাভীগুলো আছে ওগুলো দুধ গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ভাই।
দুধের গ্যারান্টি সহকারে থাকবে।
জি ভাই,
এই যে আপনি যে বললেন বাচ্চা ডেলিভারি সিস্টেমটা, এটা কিভাবে করবেন প্রথম থেকে?
জি ভাই, এটা আপনার কোনো দর্শক ভাই কোনো গরু যদি পছন্দ হয় দাম দর ঠিক করে আমাকে গরুর দাম যেটা হয় ফিফটি পার্সেন্ট বা পুরা টাকা আমাকে দিয়ে দিবে। বাচ্চা ডেলিভারি হওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে গরু নিয়ে চলে যাবে।
যত গাভী আপনার বাসায় থাকবে, আপনার খামারে থাকবে, রিস্ক কিন্তু আপনার নিতে হবে পুরো রিস্ক।
পুরো রিস্ক আমার ভাই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সর্বোচ্চ দুধ থাকবে আজ কত লিটার?
আজকে সর্বলিত সর্বোচ্চ একটা দুধ আছে, একটা গরু আছে আপনার জার্সি মুন্ডি গরু, যে কথাটা বললাম, ওই গরুটার আপনার সতেরো আঠারো লিটার দুধ হবে।
জি আচ্ছা,
আর সর্বনিম্ন গরু আছে আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দশ লিটার দুধের গাভী আছে।
দশ লিটার থেকে আঠারো লিটার পর্যন্ত।
জি, সর্বনিম্ন দাম হবে আপনার পঁচানব্বই হাজার থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার পর্যন্ত দুধের গাভী থাকবে ভাই।
পঁচানব্বই হাজারে কি দুধের গাভী থাকবে? মাশাআল্লাহ। আপনার পরিচয় দিয়ে দিবেন রকিব ভাই।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি আহারপাড়া গ্রামে।
জি
আমার খামারের নাম রকিব dairy farm, আমার নাম মোহাম্মদ রকিব হোসেন।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল সাদা রঙের গাভী। কি জাত মানে গাভী এটা রকিব ভাই?
জি ভাই, এটা ভাই রেড ফিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, এই গরুটা ভাই আপনার ছয় দাঁত, অরিজিনাল ছয় দাঁত।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? লিগেল ছয় দাঁত। মাশাআল্লাহ। ভাই এরা কি বাচ্চা আছে সঙ্গে?
না ভাই, এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী ভাই।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কতদিন হয়েছে এটার?
এটা ভাই বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার ছাব্বিশ থেকে সাতাইশ দিন।
ছাব্বিশ থেকে সাতাশ দিন।
জি ভাই,
মাশাআল্লাহ, এখন দুধ পাচ্ছেন কেমন?
পুরোপুরি দুধ চলে আসছে, আমি দুই বেলা দশ লিটার করে দুধ দহন করতেছি ভাই।
দুই বেলায় দশ লিটার দুধ জেনুইন পাচ্ছেন।
জি ভাই,
দর্শকদের কি দশটাই গ্যারান্টি দেবেন?
হ্যাঁ, কোনো দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ দশ লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
দাম চাওয়া লয় ভাই, আমার ফিক্সড রেট ভাই, ফিক্সড রেট।
জি ভাই,
এই গরুটা দেখেন লাল সাদা শিং মাথা বাটতলা সব দিক দিয়ে সুন্দর।
জি ভাই,
একজন যদি শখ করেও বাড়িতে একটা দুধ খাওয়ালে গরু টরুলে এসব গরু একবারে আনন্দের সাথে পালবে পারবি ভাই।
অবশ্যই পারবে ভাই, এগুলো সব তো গারস্থ বাড়ি গরু এগুলো।
জি ভাই, সব একবারে প্রত্যেকটা গরু গারস্থ বাড়ি যায় ঘুরে ঘুরে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করা।
আর আপনি মাশাআল্লাহ, দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাওয়া নাই, ফিক্সড রেট ভাই এক লক্ষ টাকা, সোজা এক লক্ষ টাকা।
ভাই গাভী যে সুন্দর ভাই, দামটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে ভাই আমার দর্শকের কাছে ভাই।
এটা ভাই যে দাম দিছি সারা বাংলাদেশে কোনো জায়গায় এই সব দামে আপাতত এই গরু পাবিলাই ভাই।
ভাই আপনি একটা দাম বলে দেন ভাই,
এটার জাত মান কোয়ালিটি কালারের উপরই দশ হাজার দাম বেশি হয় ভাই।
একটু কমায় দেন, একটু কমায় দেন ভাই,
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নেয় ভাই পাঁচ হাজার কম।
পাঁচ হাজার কম।
জি ভাই,
রকিব ভাই তাহলে তো আপনার দাম হচ্ছে না ভাই, অন্য অন্য খামারের মতো দাম হচ্ছে, রকিব ভাই দাম হচ্ছে না ভাই। রকিব ভাই দাম আলাদা থাকে, রকিব ভাই মানে পানির দাম, রকিব ভাই দাম হচ্ছে না, একটা দাম বলে দেন।
আমার দাম হয় নাই ভাই, আরো পাঁচ হাজার কম, আরো পাঁচ হাজার কম, নব্বই।
না ভাই আপনার দাম হয় নাই ভাই, আরো পাঁচ হাজার কমাই দিলেন, নব্বই। ভাই রকিব ভাই তো দামই হচ্ছে না ভাই, সব তো অন্য অন্য খামারের দাম হচ্ছে ভাই।
এইটা কোনো কথা কইলেন ভাই?
রকিব ভাই তো অন্য অন্য ভিডিওতে দেখি রকিব ভাই মানেই একদম পানির দাম থাকে ভাই, পানির দাম হচ্ছে না ভাই, পানির দাম দিয়ে দেন
পানির দাম মানে পানির দামে শরবত হয়ে গেছে ভাই।
ভাই। আমি একটা দাম বলে দেবো কিংবা আপনি একটা দাম বলে দেবেন, লাস্ট কোনো কথা বলা যাবে না
এখানে ভাই দাম বলার কোনো আমি অপশনই রাখি নাই ভাই। এখন যা কমা দিবেন ওইটাই আমার চালান থেকে লস যাবি ভাই।
ভাই। গরু দেখাবেন কয়টা?
গরু দেখাবো পাঁচটা,
পাঁচটা। পাঁচটার উপর যদি দুই হাজার দুই হাজার লাভ করেন ভাই, দশ হাজার লাভ, এটা ভাই লস দুই হাজার যাবে যাবে, সমস্যা নেই। এক দাম বলে দেন ভাই,
একদম নব্বই হাজার ভাই,
আর একটা দাম বলে দেন ভাই।
আর কোনো দাম বলার সুযোগ নাই ভাই। এই গরুটা আপনি যদি হান আমার থেকে দশটিও যদি কমান ভাই, দশটাই আমার চালান থেকে ঘাটতি যাবি ভাই।
হুম ভাই পাঁচ হাজার টাকা কম, একদম আশি পঁচাশি হাজার টাকা ভাই, লস গেল ভালো ভাই।
এই পাঁচ হাজার টিয়াই লস যাবি ভাই।
আরো পাঁচটা গরু দেখাবেন, পাঁচটার উপর থেকে দশ হাজার লাভ করে নেবেন ভাই। যান, দিচ্ছেন তো গরুটা
এখন আপনি বলছেন না দিলে তো ভাই আপনার অসম্মান হবে ভাই।
ভাই। আমার অসম্মান।
যদি আমার পাঁচ হাজার লস হয় তাও দিয়ে দিলাম, আপনি খুশি, আপনার দর্শকরাও খুশি।
হ্যাঁ ভাই আমি খুশি, আমার দর্শকও খুশি। হ্যাঁ খুশি ভাই।
জীবনে কোনো জায়গায় সম্ভব এই দামে এরকম গরু পাওয়ার?
সম্ভব না, আমরা জানি রকিব ভাইয়ের কাছে সব সম্ভব। রকিব ভাই কোনো জায়গায় সম্ভব না ভাই, কোনো জায়গায় সম্ভব হবে না এরকম দামে।
অন্য কোনো জায়গায় সম্ভব নাকি সেই কথা কন। যান, দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
দিচ্ছেন তো? আলহামদুলিল্লাহ, পঁচাশি হাজারে দশ লিটার দুধ পাওয়া যাচ্ছে, তাও রেড ফ্রিজিয়ান গাভী।
জি একেবারে ভাই জাত মান কোয়ালিটি সৌন্দর্য সব দিক দিয়ে করা ভাই।
মাশাআল্লাহ।
শখ করেও যদি কেউ একটা গরু পালবে চায়, এই গরুটা নিয়ে যা পালবে পারবি।
আচ্ছা রকিব ভাই ভিডিওর এক নাম্বার সাইড করুন, দুই নাম্বার দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই মাশাআল্লাহ দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের গাভী। কি জাত মানে গাভী এটা ভাই?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই,
রকিব ভাই মানে হাই কোয়ালিটি গাভী, হাই দামে, একদম লো প্রাইসে দাম থাকে আপনার খামারে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা ভিডিওর দুই নাম্বার গাভী দাঁতে আছে কয়টা?
এটার বয়স ভাই দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল। বাচ্চাটা আপনার বিশ থেকে পঁচিশ দিন হয়েছে, বাচ্চাটা মারা গেছে ভাই।
আচ্ছা এখন মোটামুটি দুধ চলে আসছে।
দুধ চলে আসছে ভাই, এখন পরিপূর্ণ দুধ আসছে দুই বেলা দশ লিটার।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন এখন? দুই বেলা দশ লিটার।
জি ভাই, সারা বাংলাদেশ দশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে।
গ্যারান্টি কি দশ লিটারই থাকবে? যে ক্রেতা ভাই নেবে।
এত সুন্দর একটা প্রিন্টের, এত সুন্দর একটা জাতমান কোয়ালিটি, এত অল্প বয়সের গরু ভাই কেউ এরকম গরু দেখাইতে পারবে না ভাই।
জি আচ্ছা একদম লো প্রাইসের ভিতরে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই,
তো এই অবস্থা কোনো দর্শক ভাই যদি নেয়, ভিডিও দুই নাম্বার গাভী দাম চাচ্ছিলেন কেমন?
আমার ভাই দাম চাওয়া না, আমার বরাবরই ফিক্সড রেটে গাভি বিক্রি করি। এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয় একদম এক লক্ষ টাকা।
জি একদম এক লক্ষ টাকা।
জি ভাই,
রকিব ভাই আগের ভিডিওতে আমরা এক নম্বরে যে গাভীটা দেখাইছি ভাই, ওটাতে কিন্তু ভাই আপনি এক লক্ষ দাম চাইছিলেন, দর্শকদের জন্য পনেরো হাজার টাকা ছাড় করে দিয়েছেন ভাই। এক লসে।
ওটা ভাই আমার লসে গেছে পাঁচ হাজার।
সেক্ষেত্রে আপনি বলেন আপনি পাঁচটা গরু দেখাবেন, পাঁচটা গরুর উপরে ভাই লাভ করবেন কিছু, ওটাতে লস করে দিচ্ছেন সেজন্য।
জি ভাই,
সেক্ষেত্রে এই গরু থাকবে দুই নাম্বারে, এটাতে একটা ডিসকাউন্ট থাকবে ভাই অবশ্যই। আপনি একটা দাম বলে দিবেন, লাস্ট একটা দাম বলে দেন ভাই।
এটাতে তো ভাই আসলে আপনি যেভাবে ডিসকাউন্ট প্রত্যেকটা চাইছেন ভাই, আপনি কি ভিডিওত গরু বেশি ভাই কি লাভ করবে দিবেন না?
জি ভাই। ভাই সারা বছর লাভ করছেন, পাঁচটা গরু দেখাবেন অবশ্যই দুই দুই কিছু না কিছু লাভ হবে পাঁচটা গরুর উপর থেকে। এই গরুটা কিছু না কিছু ছাড় দিতে হবে ভাই। এই গরুতে ভিডিও দুই নাম্বার গরু অবশ্যই
আচ্ছা ভাই যান, পাঁচ হাজার টাকা কম দিয়ে দিন, পঁচানব্বই হাজার।
একদম।
পঁচানব্বই হাজার, কোনো সুযোগ নাই ভাই, একদম ফিক্সড রেট পঁচানব্বই হাজার।
এরপরে এরকম কথা বলার সুযোগ আছে? একদম থাকবে ফিক্স, শুধু পঁচানব্বই হাজার দশ লিটার দুধের গাভী পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ।
দুই দাঁতের প্রথম বিয়ানের গরু ভাই।
এগুলো ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে ভালো কিছু ডিমান্ড করতে পারবে কিন্তু।
অবশ্যই ভাই।
আচ্ছা ভিডিওর দুই নাম্বার রকিব ভাই সাইড করতেন, তিন নাম্বার দেখাই ভাই।
জি ভাই চলেন দেখ।
মাশাআল্লাহ ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, এটা সাদা কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই,
আচ্ছা এর গাভীটা দাঁত বয়স কেমন হবে?
এই গরুটার আপনার বয়স ভাই চার দাঁত ছিল, আরো দুইটা দাঁত পড়ছে, ছয় দাঁত হচ্ছে ভাই।
জি আচ্ছা লিগেল ছয় দাঁতের একটা গাভী।
একবারে জিনুইন ছয় দাঁত ভাই।
আচ্ছা কত নাম্বার বাচ্চা দেবে এবার?
আগে একটা বাচ্চা দিছে, এটা দুই নাম্বার বাচ্চা ভাই।
দুই নাম্বার বাচ্চা।
জি ভাই,
আচ্ছা এই গাভীটার সময় আছে কেমন এখনো?
এই গাভীটার এখনো বাচ্চা দিতে সময় আছে ভাই আঠারো থেকে বিশ দিন।
আঠারো থেকে বিশ দিন সময় এখনো আছে।
জি ভাই,
আচ্ছা যে এখন সে কথায় যে কোনো প্রান্তে দর্শক ক্রেতা ভাইরা নিয়ে যাবে ক্যারিং করে কোনো রিস্ক,
আমার প্রত্যেকটা গরু ভাই গারস্থ বাড়ির থেকে যায় দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করা, দর্শক ভাইরা এগুলো নির্দ্বিধায় নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা কোনো ভয়ভীতি থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
আচ্ছা তো ভাই এখন প্রেগনেন্ট অবস্থা নিলে কিন্তু বাট এবং জরায়ু দর্শকদের গ্যারান্টি দিতে হবে।
বাট জ্বরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া দিয়ে দেওয়া দেওয়া যাবে, অসুবিধে নাই।
হুম
আর কারোর যদি বাচ্চা ডেলিভারি সমস্যা হয় তাহলে মনে করেন যে বাচ্চা ডেলিভারি হলেও দেওয়া যাবে।
হুম এই যে বিশ দিন সময় আছে, বিশ দিন কি আপনার খামারে থাকবে?
হ্যাঁ, বিশ দিন আমার খামারে থাকবে, বাচ্চা ডেলিভারি করে দেব, কোনো খাওয়া খরচ মাওয়া খরচ কোনো কিচ্ছু দেওয়া লাগবে না ভাই।
সেক্ষেত্রে খরচপাতি কি? আচ্ছা, তাহলে দাম চাচ্ছেন কেমন?
কিন্তু গরুর যা দাম আসে গরুর টাকাটা পেমেন্ট করে দিতে হবে।
পুরো টাকা পেড করতে হবে।
জি ভাই, এটা আমার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড রেট।
আর দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার ফিক্সড।
জি ভাই।
ভিডিওর এক নম্বরে ভাই পনেরো হাজার, দুই নম্বরে পাঁচ হাজার, তিন নম্বরে কত কমাবেন আপনি নিজে মুখে একটা কথা বলে দেবেন, একদম কোনো কথা বলা যাবে না
ভাই, আমি তো সবগুলোতে এক দামই বলতেছি ভাই,
ভাই। তারপরেও ভাই আপনার রকিব ভাই মানে একটা সাশ্রয় মূল্যে গরু খামার সবাই জানে একদমে, সেক্ষেত্রে দর্শকরা যদি নেয় তিন নম্বরে একদম বলে দিবেন
এক লাখ পঁয়ষট্টি হাজারই ফিক্সড রেট। যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ ষাট হাজার টাকা দাম নেবো ভাই।
এক লক্ষ ষাট হাজার।
জি ভাই,
মাশাআল্লাহ, এক লক্ষ ষাট হাজারে রেডি গরু যে কোনো সময়।
এই গরুটা আপনার প্রথম বিয়ে নেই, তেরো থেকে চোদ্দ লিটার দুধ দোয়াইছে ভাই।
জি জি, এবার দ্বিতীয় রাউন্ড।
আশা করতেছি এ বিয়ানের সর্বনিম্ন পনেরো থেকে ষোলো লিটার দুধ পাবে।
মাশাআল্লাহ।
এই গরু যারা চেনে তারা এই গরু সম্পর্কে কিছু বলা লাগবে না।
জি
এই গরুর মাজা, পেটের নিচে, গলা, মাথা, এর বাটতলা, উলান পালানে যে এই যে মানে যে চামড়া চুষা, এখনও যে টাইম আছে, যেরকম উলান আসতেছে বাটতলা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে এর মধ্যে কি আছে আর কি নাই।
হ্যাঁ জি মাশাআল্লাহ। এটা রকিব ভাই মাশাআল্লাহ ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। মাশাআল্লাহ, এটা বিগ সাইজের গাভী ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই আপনার জার্সি জাতের গরু।
জার্সি জাতের গাভী।
জি ভাই,
এই গাভীটার দাঁত বয়স সবই কেমন?
এই গরুটার বয়স ভাই আপনার দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবে, এখনো বাচ্চা দিতে চোদ্দ থেকে পনেরো দিন সময় আছে।
জি, এখনো চোদ্দ থেকে পনেরো দিন সময়, এখন যে কোনো প্রান্তে ক্যারিং করবে, কোনো কি রিস্ক হবে ভাই এখন? যত সময় অল্প দিন আছে, অনেকেই কিন্তু ভয় পায়, অনেক ক্রেতা ভাই ভয় পায় যে।
কোনো রিস্ক হবে না ভাই, কোনো রিস্ক নাই। যে ভয় পায় সে আমার খামারে রাহে বাচ্চা ডেলিভারি করে লা লাগ লিবের পারবি, কোনো প্রকার কোনো চার্জ নাই, শুধু গরুর দাম দিয়ে দিলি আয়া যাবি,
জি আচ্ছা, গরুর যে দাম পুরো টাকা পেড করতে হবে।
পেড করে দিতে হবে।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে ভাই গাভী তো আপনার জানদারি জিনিস, বাচ্চা রিস্ককে আপনি নেবেন?
আমার কাছে যতক্ষণ থাকবি সম্পূর্ণ রিস্ক আমার।
সম্পূর্ণ রিস্ক আপনার।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা দেখতে পাচ্ছেন পনেরো দিন সময় আছে, এখন তো উলান পালান মাশাআল্লাহ অনেক নাবায় ফেলছে ভাই।
জি ভাই,
আচ্ছা, যত পনেরো দিন সময় আছে, যত দিন যাবে তত কিন্তু উলান পালানের গেট আপ এবং র্যাক চলে আসবে।
জি ভাই।
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি দাম কেমন দাম চাচ্ছেন এই গরুটা?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় কোনো দামাদামি চলবি লাই ভাই,
ভাই এমন দাম বলবেন না যাতে আমরা কথা বলতে হয়, একদম বলে দিবেন ভাই, একদম বলবেন যাতে আমরা কোনো একদম এক লক্ষ পঞ্চান্ন।
একদম এক লাখ পঁচপান্ন হাজার ভাই, পঞ্চান্ন কোনো কম টম নাই ভাই।
রকিব ভাই দাম কিন্তু হচ্ছে না ভাই।
রকিব ভাইয়ের দামই হয়েছে ভাই, সারা বাংলাদেশে কোনো জায়গায় পাইবেন না ভাই।
ভাই
এরকম দুই দাঁতের একটা বকন গরু আপনি দুই চার পাঁচ জায়গায় ভিডিও হারেন, আপনি মনের থেকে কন কেউ এরকম দামে দিবে পারবি কিনা ভাই।
মাশাআল্লাহ, আমরা জানি রকিব ভাই মানেই একদম লো প্রাইসে গরু থাকে, সেক্ষেত্রে ভাই আর একটা ছোট্ট দাম বলে দিবেন ভাই আপনি।
জি ভাই। এ ভাই প্রত্যেকটাতেই যদি এই এইরকম ভাই কমান ভাই তাহলে গরু লাভ করবো কোনটায়?
এটা
প্রথম গরুটাই লসে দাম দেওয়া হয়েছেন ভাই,
আচ্ছা ভাই, প্রথমটা লসে ছিল, পরবর্তী আরও চারটে তো কিছু না কিছু লাভ হবে, সেক্ষেত্রে ভাই ওটা লস করছেন। তো এটা ভাই চার নাম্বার গরু একটা দাম বলে দিবেন লাস্ট, একটাতে ভাই কমাবেন আর কোনো কমানোর কোনো কথা বলবো না, একদম বলে দিবেন এটাই।
একদম এক লাখ পঁচপান্ন হাজারে আপনার সম্মানের উপর ভাই পাঁচ হাজার,
মাশাল্লাহ, এটাই খুশি, একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
এইখানে যদি বলে
এসব গরু ভাই আশা করা যায় প্রথম বিয়ানেই চোদ্দ পনেরো দুধ মারবি ভাই।
জি জি, গাভীর কিন্তু সিমটম ভালো, উলান পালান গেট আপ ভালো, দেখলে বুঝতে পারবে।
জি ভাই,
ভিডিও চার নাম্বার সাইড করবেন, পাঁচ নাম্বার দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই আজকের প্রতিবেদনের সর্বশ্রেষ্ঠ আকর্ষণ ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের গরু। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই এটা সম্পর্কে বিস্তারিত মনে হয় না যে আমার কিছু বলা লাগবে।
জি,
এর জাত মান কোয়ালিটি কালার সব কিছু দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে আসলে এটা কি জাতের গরু।
কি জাত মান কি দেখলে বুঝতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এটা অরিজিনাল একটা জার্সি মুন্ডি গাভী।
অরিজিনাল জার্সি মুন্ডি ভাই।
জি
একবার ওর মাথা, চোখ, কান, গলা, পেটের নিচে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
হুম আচ্ছা
এটার আপনার ওই রকমভাবে আর কোনো কিছু বলা লাগবে না। এ গ্রেটের একটা জার্সি মুন্ডি ভাই।
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
এই গরুটার বয়স ভাই ছয় দাঁত,
ছয় দাঁত, লিগেলে ছয়টা।
একবারে জিনয়ন ছয় দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীটা প্রেগনেন্ট আছে কত মাস?
এটা ভাই সাড়ে আট মাসের প্রেগনেন্ট ভাই।
সাড়ে আট মাস রানিং প্রেগনেন্ট।
জি ভাই, এখনো বাচ্চা দিতে ফুল ভাই এক মাস সময় আছে।
এখনো সময় হবে কেমন এটা? এক মাস সময়।
জি ভাই।
সেক্ষেত্রে এটা যদি কোনো দর্শক ভাই আপনার কাছে কিনে রাখে, বাচ্চা হওয়ার পরে কি নিতে পারবে?
ভাই এগুলো অনেক টাইম আছে, এখনো উলান পালান ওইরকমভাবে আসে নাই। এগুলো যে কোনো জায়গায় যে কোনোভাবে নিয়ে যাইতে পারবে, কোনো অসুবিধা নাই, রিস্ক থাকবে না।
নিতে পারবে, কোনো রিস্ক থাকবে না। আচ্ছা, কত নাম্বার বাচ্চা দেবে এবার?
এটা দুই নাম্বার বাচ্চা ভাই।
আচ্ছা, প্রথম প্রথমে দুধ কেমন ছিল এই গাভীটার?
এই গরুটা প্রথম বিয়ানেই পনেরো থেকে ষোলো লিটার দুধ দহন করছে ভাই।
এবার দ্বিতীয় ল্যাকটেশন ইনশাল্লাহ অবশ্যই তিন চার লিটার দুধ বাড়বে।
আশা করা যায় আপনার দুইয়ের থেকে তিন লিটার দুধ বাড়বে। প্রথম বিয়ানে যেটা পাইছে দর্শক ভাইরা ওটা নিয়ে ওটা ধরে নিলেও ঠকবে না।
জি
ধরেন যদি প্রথম বিয়ানে পনেরো ষোলো পায়, এ বিয়ানে সর্বনিম্ন সতেরো থেকে আঠারো লিটার দুধ থাকবে।
হুম, অনায়াসেই হবে।
সতেরো আঠারো বাদ, দর্শক ভাইরা ষোলো ধরেই নিবি।
আচ্ছা, যে দর্শক ভাই নিক ষোলো লিটার দুধ ধরে জার্সি মুন্ডিটা সংগ্রহ করতে পারবে।
জি ভাই, এটার ভাই পশমে পশমে দুধ হয়, আর এটার দামও মনে করেন যে আপনার ওই পশমে পশমেই দাম হয়।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ,
কিন্তু ভাই আমার থেকে লিবেল লাগলি এই মুন্ডি গরু জার্সি মুন্ডি কিনবে লাগলি দুই লাখ আড়াই লাখ তিন লাখ তা লাগবি লাই ভাই, দুইয়ের নিচেই দেওয়া যাবে ভাই।
হুম হুম জি মাশাল্লাহ। রকিব ভাই মানে সাশ্রয়ী মূল্যে বিখ্যাত খামার ভাই, জার্সি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রেতা হিসেবে।
জি ভাই, এটার ভাই আমার দাম চাওয়া না, আমার ফিক্সড রেট ভাই আপনার একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন? হুম রকিব ভাই, আমরা কিন্তু মোটামুটি এক নাম্বার থেকে শুরু করে শেষ পর্যায়ে চলে আসছি। আপনি কিন্তু এই গাভীটার দাম চাইছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার ভাই ফিক্সড রেট দেওয়া আছে।
সময় আছে এই গাভীটা এক মাস।
জি ভাই,
আচ্ছা, যদি আপনার বাসায় থাকতো এই গরুটা প্রতিদিন আড়াইশো থেকে তিনশো টাকা খাইতো ভাই।
অবশ্যই ভাই, আমি চিন্তা ভাবনা করছি যে এই গাভিটা যদি কেউ না নেয় আমি রেডি করেই বিক্রি করবো, অসুবিধা নাই।
আচ্ছা, রেডি করে বিক্রি করবেন।
এখন বিক্রি হলে হইলো, না হলে নাই ভাই।
এই যে আপনার ভাই এক নাম্বার থেকে শুরু করে চার নাম্বার পর্যন্ত যে গরুগুলো দর্শকে দেখাইছি, প্রত্যেকটা গাভীতে দশ হাজার পাঁচ হাজার ছাড় দিয়ে দিয়েছি।
জি ভাই, অবশ্যই ভাই।
আমার এই অনেক শুভাকাঙ্ক্ষী আছে জার্সি মুন্ডা নিবে ভাই, অনেকে বলবে যে ভাই আমি এই গরুটা নিচ্ছি, এক মাস সময় আছে, তো সব গরুতে কমাই দিলেন, আমার গরুতে কমানো হলো না।
জি ভাই, জি ভাই,
সেক্ষেত্রে ভাই দর্শকরা যদি নেয় অবশ্যই কিছু না কিছু কমাইতে হবে ভাই গরুটার উপরে। আপনি একটা কমাই দেন, একটু করে কমাই দিবেন।
আজকে ভাই যে ভিডিও করতেছেন তাহলে ব্যবসা করবো কোনটা দিয়ে ভাই, কোন গরুটা বেশি আপনি ব্যবসা করবো আপনি আমাকে দেখা দেন ভাই।
জি ভাই। ভাই সারা বছর ব্যবসা করছেন, সেজন্য আপনার খামারে আসছি, রকিব ভাই কাছে গেলে অবশ্যই কম দামে গরু দর্শকে দেখাইতে পারবো, সেই আশা নিয়ে আসছি ভাই।
তা করছি ভাই। জি ভাই,
আশাটা নিরাশা করে দিবেন না, একটা গরুর উপরে ভাই আপনি একটা দাম বলে দিবেন, যাতে যে দাম বল।
আমি কোনো দাম মাম কিচ্ছু কবলাই ভাই, আমার আজকে যেহেতু লস থেকে শুরু হয়েছে, আমার যদি এ গরু তো যদি লস যায় তাও দিয়ে দেবো ভাই, আপনি যা আসান তাই দিয়ে দেবো, আপনি কি হইবেন কন যান।
হ্যাঁ জি ভাই। ভাই আমি একটা কথা বলতে চাচ্ছি যে যে ক্রেতা ভাই নেবে, যত এক মাস সময় আছে, এক মাসে যে খাদ্যখানা খাইতো, যে টাকা খরচ হইতো, ওই খরচের টাকাটা আপনি বাদ দিয়ে দিবেন ভাই।
জি ভাই, জি ভাই,
দর্শকরা নিয়ে যায় এই খরচের টাকা দিয়ে সে চালাইতে পারে, সে একটা দাম বলে দিবেন
আপনিই কয়া দেন কয়টি কম দেওয়া লাগবে ভাই,
ভাই। দশ হাজার টাকা কমাই দিবেন, কোনো কথা বলা যাবে না ভাই, কোনো কথা যাবে না ভাই।
এইটা কোনো কথা কইলেন ভাই?
কারণ ভাই তিন ভাই তিনশো টাকা দিন যদি সারাদিনে সারাদিন তিনশো টাকা যদি খায় ভাই, তাহলে এক মাসে আসতেছে নয় হাজার টাকা, আর এক হাজার টাকা ছাড় দিবেন, টোটালি দশ হাজার টাকা ছাড় ভাই।
সারা দেশে কোনো জায়গায় পাইবেন ভাই? জি ভাই, সারা দেশে কোনো জায়গায় এইসব দামে এই গরু পাইবেন ভাই?
রকিব ভাই দেয়,
এটা তো ভাই আনকমন জিনিস, এমনি দাম বেশি, তার হলো পশমে পশমে দাম।
কেউ না দিলে, আচ্ছা কেউ না দিলে রকিব ভাই দেয়, আপনি একদম দিয়ে দিবেন ভাই দশ হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
জি হ্যাঁ, আমিও খুশি, দর্শকও খুশি, দিয়ে দেন।
আপনি খুশি, আপনার দর্শকরা খুশি, খুশি তো জান দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
জি ভাই দিচ্ছেন তো, মাশাআল্লাহ। তাহলে আজকে কি পাঁচ?
আজকে ভাই যে পাঁচটা গরুতে ভিডিও দিছি ভাই, পাঁচটা গরু বিক্রি করে ভাই আমার দশ হাজার টিও লাভ ঠিক পেলাম।
জি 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 আচ্ছা আচ্ছা, একদম ভিডিওতে বলে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, একবারে সত্যি কথা ভাই, পাঁচটা গরু বেচে আমার দশ পনেরো হাজার টিও লাভ হবে। আপনি যেভাবে প্রত্যেকটা গরুর ভাই দাম কমা দিছেন ভাই।
আচ্ছা, তাহলে কি আজকে পাঁচটা গরুই দেখাবেন?
হ্যাঁ, এই পাঁচটাই থাকবে আজকে, আর গরু টরু দেখা বলে যেভাবে কমাবে লাগছেন গরু দিলেই লস।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটাই তাহলে দেখাবেন আজকে।
জি ভাই,
আচ্ছা, আপনি সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার mobile number zero one three আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই না
দর্শক ভাইরা যোগাযোগ করে আমার খামারে এসে বা ভিডিও কলে দেখে অনলাইনে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, দেশ এবং দেশের বাইরে থেকে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, গরু পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি ভাই, পারবে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।